আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছেন? আচ্ছা, বিগত ক্লাসটা তো করতে পারিনি, একটু ঝামেলায় ছিলাম। তো আজকেও তো একটু লেট হলো। তো সবাই চেষ্টা করবেন দশটার মধ্যে মানে আহ, যেদিন ক্লাস থাকে মানে অনলাইনে থাকার জন্য। হ্যাঁ, পাঁচ দশ মিনিট যদি একটু দেরিও হয় মানে ক্লাসে যেন যথাসময়ে অ্যাটেন্ড করতে পারেন। আচ্ছা, যাই হোক, তো আমাদের ফার্স্ট যেই সেকেন্ড যেই ক্লাস ছিল সেই ক্লাসে আমরা দেখছি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। এই কাজটা কি মানে সবাই আমরা পারবো? শুধু বোধহয় ওই রোমানা আপু দেখলাম যে হোমওয়ার্ক দিছে, আর বাকিরা তো হোমওয়ার্ক দেন নাই। কি বুঝেন নাই নাকি? কথা বলতে হবে। ওনারা কি বুঝতে পারেন নাই কাজটা? আচ্ছা, জান্নাত কি কম্পিউটার সেট আপ করতে পারছেন?
জি ভাই, সেট আপ করা হয়েছে, আমি কাজ শুরু করতেছি।
আচ্ছা, সেট আপ করা হয়েছে। কোনটা করছেন? ফটোশপ কত?
আহ Photoshop twenty twenty two two thousand twenty two.
Twenty two. আর ইলাস্ট্রেটর?
Illustrator twenty two.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে পাসপোর্ট সাইজের ছবি তো আশা করি মানে সবাই পারবেন। হ্যাঁ, মানে প্র্যাকটিস করলে পারবেন। একটা ছবি মানে পাসপোর্ট সাইজ করতে প্রথমে আমরা যেটা করি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করাটা তো আমি দেখাইছি, ঠিক আছে? ম্যানুয়ালি মনে করেন কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে। তো একটা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোনো সিনারি অ্যাড করে। ওই দিন আমি কিন্তু দেখাইছি কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, বাট আমি কিন্তু দেখাই নাই কিভাবে ছবির মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমরা অন্য আর একটা সিনারি মানে এটাতে অ্যাডজাস্ট করতে পারি। তো এখানে দেখেন ওনার কিছু চুল আছে, এগুলাও ধরে ফেলছে। তো আমরা করব কি, অল্টার শিফট ধরে এই যে রেক্টেঙ্গেলটা নিব, নিয়ে এই যে যেখানে যেখানে মনে করেন যে পর্যন্ত চুল আছে, এটা উল্টা হয়ে গেছে, সরি, এটা উল্টা হয়ে গেছে, রাইট বাটন ক্লিক করে আবার নিব। নেওয়ার পরে এখানে দেখি এটা শুধু ওইটুকু থাকতেছে। তাহলে শিফট ধরে যদি এটা করি, উম, খালি হচ্ছে, আর অল্টার ধরে করলে, হ্যাঁ অল্টার ধরে করতে হবে। এই যেখানে যেখানে চুল আছে তাহলে আমরা এই কোনাটা না নিয়ে আমরা এখানে এই যে রাউন্ডটা নিব, নিয়ে এই যে এইভাবে যেখানে যেখানে চুল আছে ওইটুকু আমরা মানে ছাড়িয়ে দিব, যেন চুল সহ মানে এটা দেখা যায়। ঠিক আছে, এ পর্যন্ত এখানে এখানে এখানে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এটাকে আরেকটা লেয়ার তৈরি করি। আরেকটা লেয়ার তৈরি করবো কেমন, এই যে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার, ডুপ্লিকেট লেয়ার করে এই যে ওকে দিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে অল্টার ধরে ব্যাক স্পেস চাপবো, অল্টার ধরে, ঠিক আছে। এটার ইউ তুলে দেই, এটা তুলে দিলে চলে যাচ্ছে, কিন্তু আমরা তো এটা কিন্তু আমাদের রাখতে হবে। হ্যাঁ, তো কিভাবে রাখবো, রাখার কৌশল হচ্ছে এই আপনার শুধু অল্টার ধরে না, শুধু ব্যাক স্পেস চাপবো। ব্যাক স্পেস চেপে নিচেরটার কিন্তু এই যে চোখটা উঠে দিতে হবে, চোখ দিয়ে না উঠাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়ে যাবে। আচ্ছা, তো এই যে ভালো করে এখানে ফলো করেন, উপরেরটাই চোখ আছে, নিচেরটাই চোখ নাই। আর এখানে আমি উপরেরটাই মানে উপরের লেয়ারটাই মানে সিলেক্ট করে আমি ব্যাক স্পেস চাপছি, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। দুইটারই কিন্তু ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু উপরেরটা চলে গেছে আর নিচেরটা আমি কি করে দিছি, চোখ উঠে উঠাই দিছি। আচ্ছা, তো এখন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম, এটাকে আমরা এই যে এইভাবে ধরে মানে ই করতে পারি। আচ্ছা, এটা আমরা কিন্তু পিএনজি মোডে সেভ করতে পারি, পিএনজি। এই দেখেন আমরা এই নিচে ক্লিক করলে এখানে অনেকগুলা ফরম্যাট আসছে। এই ফরম্যাটের মধ্যে জেপিজি আছে আর আরেকটা ফরম্যাট আছে পিএনজি। এই পিএনজি করলে আমাদের সুবিধা কি, ধরেন এখানে আমি দিলাম তাজুল ইসলাম, ওকে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখন দেখেন এই যে ছবিটা আসলো, এটার কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই, এই যে পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে না। এইটা হচ্ছে জাস্ট একটা ইমেজের ইয়ের মানে ব্যাকগ্রাউন্ড। এটারে আমরা কোথাও নিয়ে যাই যদি এখন বসাই তাহলে কিন্তু এমনি বসাইতে পারবো। আচ্ছা, তো এখন হ্যালো, শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে? হ্যালো?
জি, শোনা।
শোনা যাচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা করব কি, এই যে গুগলে যাব, এখানে যে গুগলে যাই, যে একটা ব্যাকগ্রাউন্ড নিব, ঠিক আছে? তো গুগলে যাওয়ার পরে গুগল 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 আসলো। তারপরে আমরা এখানে এই যে পিকচার দিব না, এখানে আমরা এই পিকচার ব্যাকগ্রাউন্ড দিয়ে সার্চ দিই। সার্চ দিলে নেট স্লো কাজ করতেছে, এই অবস্থা হলে কেমন কি হবে? আচ্ছা, তো এখন এটার পিছনে যে কোনো একটা আমরা সিনারি দিব। তো আমরা এখান থেকে জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করি। এটা আমরা উম রেক্টেঙ্গেল দিয়ে ধরবো। আচ্ছা, রেক্টেঙ্গেল দিয়ে আমরা আগে ধরবো। এখানে রাইট বাটন ক্লিক করে এই যে রেক্টেঙ্গেল, এরপরে এটাকে আমরা সিলেক্ট করি। সিলেক্ট করে আমরা কি করব, সিলেক্ট করার পরে এই যে এখান থেকে আমরা যে কোনো একটা কালার দিব। তো এখানে আমাদের যে কোনো একটা কালার সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো এখান থেকে ধরুন এই কালারটা নিলাম জাস্ট ফর এক্সাম্পল। এখান থেকে আমরা অল্টার ধরে এই যে, আচ্ছা উপরেরটা পাইছে, এই এবার নীল আসছে। অর্থাৎ এই যে তীরের মধ্যে ক্লিক করলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। তো আমরা নীল একটা ব্যাকগ্রাউন্ড নিলাম। নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এইভাবে টেনে আনবো। আনার পরে কন্ট্রোল টি, টি চেপে এই যে এইভাবে আমরা দিব, পুরা স্ক্রিন করে দিব। এরপরে ছবিটা আমরা উপরে উঠিয়ে দিব, ছবিটা উপরে উঠিয়ে দিলাম। তাহলে এই যে মানে ওনার ছবিটাই কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড পেল। হ্যাঁ, এবার আমরা এই যে এখানে ব্লোয়ার আছে, ব্লোয়ারটা দিয়ে করবো কি, চারপাশে আমরা একটু মুছে দিই, ঠিক আছে, চারপাশে একটু মুছে দিই। আমরা ঠিক কি এই যে ব্যাকগ্রাউন্ডটা কাটছি এটা যেন বোঝা না যায়, হ্যাঁ সেইভাবে মুছে দিতে হবে। এটা ফিফটি পার্সেন্ট করা আছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করি, করে মুছি, ঠিক আছে, তাহলে একটু ভালো হবে। আর জুম করে, এই যে জুম করে, হ্যাঁ যদি এমন হয় এটারে ই দেখা যায়, আমরা কিন্তু রেজুলেশন মানে ইয়ে বাড়াইনি, রেজুলেশন বাড়াইয়ে নেওয়া যাবে ছবিটা, তাহলে আর এরকম ফাটা ফাটা হয়তো দেখা যেত না। আর ছবিটা এমনি রেজুলেশন কম। এই যে এই জায়গাগুলো আমরা ভালো করে একটু ই করে দিই, হুম, যেন এই যে কেটে আনছি না বোঝা যায়। আচ্ছা, এবার এটা দিয়ে যদি আবার আমরা একটু মুছে দিই, তাহলে ছোট বলে কিন্তু বোঝা যাবে না। হ্যাঁ, এটারে এই এটা নেবেন, নিয়ে এইভাবে আস্তে একটু করে করে বাস। এবার এই সাইড সেম, এই যে কানের উপরে যে এটা আছে এটা আমরা একটু খুলে দিই, হালকা টাচ করে, এই যে কানের নিচে একটু এটা ছোট করি, থার্ড ব্র্যাকেট ধরে, থার্ড ব্র্যাকেট ধরে একটু ছোট করে দিব চাকাটা। আচ্ছা, এবার এটা নিয়ে এই যে আমরা মুছে দিই, তাহলে আর মানে ই দেখা যাবে না, ফিনিশিং দেখা যাবে, ঠিক আছে। এবার আমরা ছোট করি, এই তো হবে পাসপোর্ট সাইজ এরকম, জাস্ট এরকম। এখন এই যে ওনার চুল, চুলগুলা মানে সাদা হয়ে গেছে সব, তো এইগুলো আমরা এটা ধরবো, ধরে এই যে হাতটা, হাতটা ধরে আমরা করবো কি, এইভাবে একটু টাচ দিব, তাহলে চুলগুলা একটু কালো হবে, ঠিক আছে? এই যে এইভাবে একটু আমরা টাচ মানে ই করে দিলেই চুলগুলা কালো হয়ে যাবে। তাহলে এইভাবে আর কি আমরা চুলগুলা মানে একটু কালো করে দিলাম, ঠিক আছে। মোটামুটি একটা পাসপোর্ট সাইজের ছবির মতো হয়ে গেছে। আমরা চাইলে আরেকটু ক্রপ করে সামনে নিয়ে আসতে পারি। এই ডবল ক্লিক অথবা এই যে উপরে রাইট হয়ে গেছে। তাহলে এখন এই পিছনে যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলে মানে ওই ব্যাকগ্রাউন্ডটা হবে না, হবে কি না? কেউ কথা বলে না, কি সুযোগ আছে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, যদি হয়ে থাকে তাহলে এইটাই আমাদের আজকে বাড়ির কাজ থাকবে। আমরা অল্প অল্প করে কাজ শিখবো, মানে দেখাবো অল্প অল্প, কিন্তু আপনারা যেটা করবেন প্র্যাকটিস অনেক বেশি করবেন। আমি একটা কাজ দেখাবো, আপনারা মিনিমাম দশটা কাজ প্র্যাকটিস করবেন, এরকম দশ। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা এইভাবে করব কি, আমাদের ব্যাকগ্রাউন্ড গুলো মানে চেঞ্জ করব। তো এখানে আমরা গুগলে এই যে আমাদের অনেক ব্যাকগ্রাউন্ড ফরম্যাট আসছে, ব্যাকগ্রাউন্ড আসছে, তো এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিই। ধরেন এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিই। আমার এখানে নেট মানে খুবই স্লো কাজ করতেছে আজকে, ওয়াইফাই ব্যবহার করে শান্তি নেই। তো এখান থেকে আমরা, ওরে বাবা, এই যদি হয় স্ক্রিপ্ট, তোর জন্য কি করব, মানে এই যে গুগলে যে আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড পিকচার লিখলে এরকম এগুলো আসবে, এগুলো ডাউনলোড করবেন, সেভ এজ করে নেবেন। এই এখান থেকে এই যে আমি সেভ এজ করে নিলাম, সেভ এজ করে এই যে সেভ দিব, তাহলে এখানে কিছু লিখে দিতে হবে, ঠিক আছে। এবার এই যে দেখেন ছবিটা কিন্তু এখানে আমরা ক্লিক করলে এই যে খালি, আমি কিন্তু এই মানে এটা একটু ছোট করে এই জায়গায় ক্লিক করছি, এই যে কালো উপরে ক্লিক করার পরে ছবিটা আমরা এখানে সেভ করছি। আহ ছবিটা এই যে, ঠিক আছে, এর নাম। তো এটার ব্যাকগ্রাউন্ডটা সরি এটা একটু বাড়াই, রেজুলেশনটা তিনশো করে দিই, বাহাত্তর আছে তো তিনশো করে দিলাম। যদিও ফেটে গেছে ছবিটা, ওই যে এইভাবে ডাউনলোড করলে আরো ভালো আসতো। তো এইটারে আমরা কন্ট্রোল টি চাপছি, চেপে এই যে এটা আসলো, এরপরে এইভাবে ধরে পুরো স্ক্রিন করলাম, করার পরে এই যে ওনার ছবিটা তুলে দিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল, ওই ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। তো এইভাবে যেই কোনো ব্যাকগ্রাউন্ড আমি মানে নেই, ওই ব্যাকগ্রাউন্ডেই কিন্তু মানে ছবিটা আসবে। হ্যাঁ, আমি যদি চাই যে এই ছবিটা নেই, আপনারা করবেন কি, এখানে four K background picture four K লিখে দিবেন, ফোর কে, তাহলে অনেক হাই রেজুলেশন ছবি পাবেন। এই ফোর কে। নেট স্লো তো আসতে একটু লেট করতেছে আজকে, অনেক স্লো। এমনি সিস্টেমটা তো বুঝতে পারছেন সবাই না? বুঝতে পারছেন না? কাজটা কি করা যাবে? হ্যালো,
ভাইয়া আপনার কথা কেটে কেটে আসছে।
করা যাবে, করা যাবে ভাইয়া।
বললাম, হ্যাঁ বললাম এই ছবিটা কি মানে করা যাবে, করতে পারবেন আপনারা?
করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই আমাদের হোমওয়ার্ক থাকবে আজকে। আর আমার এখানে যেহেতু নেটে আজকে একটু প্রবলেম, তো আজকে আর বেশি কাজ দেখাবো না, জাস্ট এই কাজটাই আপনারা মিনিমাম পাঁচটা পাঁচটা করবেন। এক মানে পাঁচটা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এরকম সিনারি অ্যাডজাস্ট করে সেভ করবেন জেপিজি মোডে করে, তারপরে এই যে আমাদের পেজ গ্রুপে মানে হোমওয়ার্ক থ্রি লিখে আপলোড দিতে হবে। আর পেজ গ্রুপে কি সবাইকে অ্যাড করা হয়েছে? পেজ গ্রুপ লিঙ্কই তো কোথায় দেয়নি না, একটা দিয়ে দিব পেজ গ্রুপ লিঙ্কটা মেসেঞ্জার গ্রুপে। এইভাবে একটু ব্লোয়ার নিয়ে, এটা হচ্ছে ব্লোয়ার, এই ব্লোয়ার নিয়ে এইভাবে একটু চারপাশে ই করে দিবেন, ঠিক আছে? তাহলে এই যে কেটে আনছেন এটা দেখা যাবে না, এই লেয়ারের মধ্যে কিন্তু সিলেক্ট থাকতে হবে, এটার মধ্যে রাইখা এইভাবে ই করলে আবার হবে না। এই ওনার ছবির লেয়ারের মধ্যে সিলেক্ট করে এরপরে মুছতে হবে, ঠিক আছে? তাহলে এই কাজটাই আমাদের আজকে মানে থাকবে। এটা আশা করি সবাই ভালোভাবে দেখবেন, প্র্যাকটিস করবেন। এটাই মানে আমাদের আজকে হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে আপুরা?
আচ্ছা।
আর কারো কোনো জিজ্ঞাসা আছে প্রিভিয়াস ক্লাস বা এই ক্লাসের? কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা ভাইয়া, এখানে হচ্ছে
আচ্ছা ভাইয়া, আপনি যে ব্যাকগ্রাউন্ড শিখিয়েছিলেন, হ্যালো,
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড শিখিয়েছিলেন, জাস্ট পিছনে যে একটা কালার ছিল ওটা চেঞ্জ করা। এখন যদি অনেকগুলো মানে ইয়ে থাকে, ডিজাইন থাকে, সেক্ষেত্রে কি ওই যে টুলটা দিয়েই করব, ল্যাসো টুলসটা দিয়েই করব?
না, লেসো টুলস না, সেই ক্ষেত্রে হবে এই যে পেন টুল। এই পেন টুল দিয়ে আপনাকে পেন করতে হবে। ওই যে প্রথম ক্লাসে দেখাচ্ছিলাম না কিভাবে ই করে, এই যে এইভাবে ধরে ধরে অল্টার ধরে বাকিটা কাটতে হবে, তারপরে এইভাবে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো মেন ম্যানুয়াল মানে সিস্টেম। এই ম্যানুয়াল সিস্টেমে একটু চেষ্টা করেন। আর একটা শর্টকাট সিস্টেম আছে, ওইটা আমি পরে দেখাবো। হ্যাঁ, ওইটা একদমই সহজ, এক ক্লিকেই হয়ে যাবে। তবে এটা শিখতে হবে, এই পেন টুলের কাজটা শিখতে হবে, কারণ এটার অনেক কাজ আছে আমাদের গ্রাফিক্সে, পরবর্তী অনেক কাজে আমাদের এটা মানে ব্যবহারটা লাগবে। এই কারণে এটা দিয়েই মানে চেঞ্জ করে মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার ট্রাই করেন, ঠিক আছে আপনারা? আচ্ছা, আরেকজনের জন্য কি বলতে চাচ্ছিলেন বলেন, আরেকজনে কি যেন বলতে চেয়েছিল।
ঠিক আছে।
হ্যালো, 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 ভাই বাবা কথা বলতেছেন না কেন, শোনা যায় না?
রুমানা আপু?
নেটে প্রচুর ডিস্টার্ব।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন? আর কারো কোনো সমস্যা আছে কিনা?
আজকের ক্লাসটা নেটে ডিস্টার্ব হলো তো, মানে আসলে ঠিক মতো হলো না।
ভাইয়া আমার এখানে নেটে প্রবলেম। হ্যাঁ, আমার এখানেও প্রবলেম।
আমাদের এখানে নেটে প্রচুর প্রবলেম।
আচ্ছা, সবাই নেটে প্রবলেম, আমি গিফট নিলাম। আচ্ছা ঠিক আছে, আমাদের ক্লাসও শেষ, আমি ভিডিও রেকর্ডটা দিয়ে দিচ্ছি, তাহলে মানে এটা দেখলে ভালো করে আরো ভালোভাবে মানে বুঝতে পারবেন। ঠিক আছে, ভিডিও রেকর্ডটা মানে ভালোভাবে দেখবেন, তাহলেই হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।